প্রিয় দর্শক, আজকে বিলোনিয়াতে সবজি মার্কেটে যাচ্ছি, সন্ধ্যাকালীন মার্কেটে। পরিবেশ দেখে বুঝতে পারছেন শীতের সন্ধ্যা, কুয়াশা ভরা সন্ধ্যার দৃশ্য। তো চলুন সবজি মার্কেটে এখন শীতকালীন সবজির কেমন রেট রয়েছে, একেবারে কারেন্ট রেট, এবং আমিও মার্কেটিং করব, তার পুরো দৃশ্যটা দেখাবো আপনাদের। বিলোনিয়াতে আজকে বুধবার সাপ্তাহিক বাজারবার, সপ্তাহে দুদিন বসে বিলোনিয়াতে বাজারবার, যদিও প্রতিদিন বাজার মিলে, তবে শনিবার এবং বুধবার লোক সমাগম একটু বেশি হয়। দর্শক, বাইকটা রাখলাম, বাইক রেখে একটা বড় একটা ব্যাগ নিয়ে আসি আজকে বাজারে। তো বাজার করব এখন, বন করা আছে দেখছেন আমাদের বিলোনিয়ার যে সান্ধ্যকালীন মার্কেট, আজকে বুধবার। তো সপ্তাহে দুদিন বসে আমাদের বিলোনিয়ার যে সান্ধ্যকালীন মার্কেটে, একটা হলো বুধবার আর শনিবার। তো আজকে বুধবার, বুধবারের দৃশ্য দেখছেন, অনেক ক্রেতা বিক্রেতা সমাগম হয়, সে দৃশ্য দেখছেন। তো দেখাবো আজকে সবজির রেট, শীতকালীন সবজির কেমন রেট রয়েছে। রাস্তাটা পার হয়ে দেখাই আপনাদের। বড় সবজির দোকানগুলো, এখানে একটা ফ্রি আছে দোকান মনে হচ্ছে। চলেন, সবজির রেট কোনটা কেমন বলেন। বাঁধাকপি কত করি?
বাঁধাকপি ষাট টাকা কেজি।
বাঁধা ষাট টাকা। কি কমছে না একটু? কমছে না দাম এখনো?
কমছে, এটার পাতা কাটলে আমরা অর্ধেক জায়গা। এই দেখেন, ও এই যে আমাদের জন্য এইভাবে পাটা চল্লিশ টাকা পাইকারি, এরপরে এটা কাটলে পঞ্চাশের উপরে পড়ে, তারপরে গিয়ে আমরা ষাট টাকা বিক্রি করতে লাগে, ঠিক আছে?
আচ্ছা, বিলোনিয়ার বন কর। আচ্ছা, হুম, হ্যাঁ, আর
এভাবে হইলে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু পাতা কাটার পরে আমাদের আর এটা পোষায় আসে না।
আচ্ছা, এটার পাতা কাটার পরে এমন হয় না, তখন অনেকটা ওয়েট কমে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে যেত। একটা কাটলে অন্তত আপনার চারশো পাঁচশো গ্রাম কমে।
আর ফুল ফুলকপি
ফুলকপি ষাট টাকা কিলো,
কি তখন শীতকালের, এখন শীতকালীন সবজি আর কমে নাই রেট?
কিচ্ছু করার নাই, পঞ্চাশ টাকা পাইকারি, পঁয়তাল্লিশ টাকা পাইকারি,
আচ্ছা, সামনে দোকানে আরো কম আছে নি কোনো?
দেখতে পারেন, সমস্যা নাই।
তো দর্শক, আমি দেখবো, একটু যাচাই করে তারপর নেবো আর কি। না, সিম সিম এই সিমগুলো পাতা সিম
ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। পাতা সিম আশি টাকা কিলো, হ্যাঁ।
আশি টাকা, বেগুন
বেগুন ষাট টাকা, তারপরে আশি টাকাও আছে।
ষাট টাকা, আশি টাকা শশা,
শসা আশি টাকা।
সব আশি টাকা। তো দেখছেন যে sabji market, এটা বনকর আমাদের বিলোনিয়ার নদীর উত্তর পার। আপনাদের নদীর অপর পারের দৃশ্য দেখাবো, আরো কিছু দোকানের দৃশ্য দেখাবো আপনাদের, যেখানে সবজির রেট কত রয়েছে। এখানে আরেকটা সবজির দোকান দেখতে পাচ্ছেন, দেখি জিজ্ঞেস করে ওখানে রেটটা কেমন, সঙ্গে থাকুন। বলেন আপনার এখানে বাঁধাকপি কত করে? বাঁধা বাঁধাকপি চল্লিশ টাকা। আর ফুলকপি? ফুলকপি পঞ্চাশ। কম কমে তো না একটু? শীতকালীন সবজি কি কম কম নাই? বেগুন কত করে? ষাট টাকা। আর ক্ষীরা ষাট। টমেটো? টমেটো সত্তর টাকা। আলু দুই কিলো সত্তর, মানে পঁয়ত্রিশ টাকা করে আলুর কেজি। এদিকে এবারে নতুন আলু নেই? নতুন আলু পঁয়ত্রিশ টাকা করে কিলো, শুনতে পেয়েছেন। তো এখানে রেটটা তো একটু কম মনে হচ্ছে। মূলা কত করে গো? মূলা মুঠা দশ টাকা। আচ্ছা, এই হলো এক মুঠা, দেখছেন মোটামুটি বড় সড়ো আছে দেখা যাচ্ছে। চলেন একটু বড় সাইজটা দিয়েন, একটু বড় সাইজ দিয়েন আর কি। তো দর্শক আলু নিচ্ছি, আলুটা দেখুন নতুন নতুন আলু, একটু বড় সাইজ দেন। আমি আলু নিলাম।
না না না, কার্টুন লাগবো,
তো দর্শক আমি ছয় কিলো নিলাম আলু, আলু ছয় কিলো, বাঁধাকপি দুই কিলো দেন, ফুলকপি এত দিন না। তো ফুলকপি দুই কিলো নিলাম,
নাইন সেভেন সেভেন। আচ্ছা দশ টাকা দিনে।
বাঁধাকপি দুই কেজি, না দিয়ে না দু কেজি দু কেজি দু কেজি, বাঁধাকপি দু কিলো। তো মূলা এক মুঠা, এক মুঠা, এক মুঠা দেন, এক মুঠা মূলা নিলাম শুটকি দিয়ে খাওয়ার জন্য। মূলা কত করে করছেন? মূলা দশ টাকা। তো শীতকালে তো সন্ধ্যার সময় অবশ্যই থাকবে জিলাপি, দেখছেন এই যে কত করে জিলাপি?
একশো বিশ।
একশো বিশ। একদম ব্রিজের সামনে বনকর বিলোনিয়া। তো বনকর ব্রিজের উত্তর পাশের দৃশ্য দেখিয়েছে আপনাদের, আবার ব্রিজের অপর পারও রয়েছে আমাদের বিলোনিয়ার আর সন্ধ্যার যে মার্কেট, এবং সেখানেও sabji market রয়েছে, সেই সবজি মার্কেটের দৃশ্য দেখাবো, নিয়ে যাচ্ছে আপনাদের।
শুন, তো ব্রিজের অপর পারে মানে দক্ষিণ পারে বিলোনিয়ার নিয়ে যাচ্ছে আপনাদের। তো দেখছেন এখানেও যথেষ্ট ভিড় রয়েছে, ক্রেতা বিক্রেতাদের সমাগম রয়েছে ব্রিজের অপর পারে, অর্থাৎ বিলোনিয়ার শহরের দিকে। আর এটাকেও Bankar market বলে থাকে। আর এদিকটা দেখছেন muhuri bridge, সামনে যে স্ট্যাচুটা, আর এ হলো বনকর মার্কেটের দৃশ্য। চলুন, এখানেও সবজি মার্কেট রয়েছে, সেই সবজি মার্কেটের দৃশ্যটাও দেখাবো আপনাদের। শীতকালীন সবজির রেটটা কেমন রয়েছে, কমেছে কিনা। ফলের দোকানের দৃশ্য দেখছেন সাইডে। এটা হলো বনকর সন্ধ্যাকালীন মার্কেটের অরিজিনাল মার্কেটটা, যেখানে মার্কেট শেড রয়েছে, সব সবজি মার্কেট সহ সে দৃশ্য দেখছেন। পাশে শুটকি, একটু শুটকি তো নিতে হয়। খাইসা শীতল কুন্ডি এ ভাঙ্গাচোরা মনে হইতেছে। কত করি শ? হ্যাঁ, চল্লিশ টাকা শ, দুশো নিলে সত্তর টাকা। তুমি দুশো মাপো আমার লেগা। তো শুটকি দেখছেন যে শুকনো বাস আমাদের বনকর বিলোনিয়ার সন্ধ্যাকালীন মার্কেট। আর চতুর্দিকে দৃশ্যটা দেখছেন, ক্রেতা বিক্রেতাদের দৃশ্য। হুম, এখানেও সবজি। বাঁধাকপি কত করি? বাঁধা হ্যাঁ পঞ্চাশ। একখানে একরকম রেট দেখি। তো নদীর দক্ষিণ পাড়ে শহরের দিকে যে বনকর সন্ধ্যাকালীন বাজারের দৃশ্য দেখছেন, সেখানে বাজার শেড রয়েছে, শেডের মধ্যে মার্কেটটা বসে প্রতিদিন সন্ধ্যার সময়। তো শনিবার এবং বুধবার এই দুদিন খুব সমাগম হয়ে থাকে, কারণ এই দুদিন সাপ্তাহিক বাজার বার। তো সেই দৃশ্যটাই দেখছেন। মাসি ফুলকপি কত করি? ষাট টাকা করে। আর সিম, লত সিম মুড়ো বিশ টাকা, মুড়ো বিশ টাকা। ঠিক আছে, আমরা দুই মুঠো দেন তাইলে। কুমড়াটা নিলাম দুই মুঠা পঞ্চাশ টাকা দিয়ে। আচ্ছা, পাঁচশো নিলে কত হবে? একটু কম হইতো না? পাঁচশো পঞ্চাশ টাকা। তা আমরা পাঁচশো দেন।
সন্ধ্যায় সবজি মার্কেটের পাশাপাশি রয়েছে মৎস্য বাজারও, সে দৃশ্য দেখছেন। ঠিক বিলোনিয়ার সন্ধ্যাকালীন বাজারের দৃশ্য। অনেক ট্যাংরা মাছ, পুঁটি মাছ সব রয়েছে দেখতে পাচ্ছেন। কত করে কোনটি কত আপেল? একশো চল্লিশ, এটা দেড়শো না? কমলা
এগুলো কই কোন
পঞ্চাশ ষাট।
এগুলো কই?
প্রিয় দর্শক, সবজির সঙ্গে সঙ্গে কিছু ফলও নিয়ে নিলাম। তো ব্রিজটা আবার পার হয়ে যাও, সামনে চারিদিকে দৃশ্য দেখছেন, ফাস্ট ফুডের দোকান চলছে। আর
সেন্ট বেরোচ্ছে, সেন্টের নেশাও কেটে যাবে। দেখেন হাঁটুর ব্যথা আছে, মালিশ করেন, ধরেন এই যে মাথার ব্যথা আছে, আসেন।
নদীর দক্ষিণ পারে কি ওষুধ বিক্রি হচ্ছে,
যে কোনো ব্যথা যন্ত্রণা বাদ
ব্যথার ওষুধ।
গ্যারান্টি, যে কোনো ব্যথা। কাঁকড়া বিছার তেল সোলারাম।
আচ্ছা
আমার চেহারাটাকে আগে তোলেন।
ঠিক আছে, কোন জায়গা থেকে আছে?
এতগুলো লোকের থেকে এই যে আজকে দুজন এসে কয়, দাদা আমাকে দুইটা দাও, তোমাকে সবসময় পাওয়া যায় না, দাও।
খুব উপকার হচ্ছে না? কাজ হইতে আছে নি?
মাথার ব্যথা হলে দাদা কপালে লাগাবেন, মাথার ব্যথা হলে দাদা কপালে লাগাবেন, পাঁচ মিনিটে আরাম।
সবাই লাগাইতে আছে?
দাঁতের ব্যথা তুলো দিয়ে দাঁতের গোড়ায় আঙুলের মাথাটা দেন একটু সবাই, সোলার আম দেখেন, একটু বিশ্বাস করেন, সোলার আম দেখেন, অরিজিনাল সোলার আম আছে কিনা একটু দেখেন।
একদিন থাকলে বোঝা যেত না।
আচ্ছা আছে তো, আমি হরালাম।
এটি মাথার ব্যথা, দাঁতের ব্যথা, মাজা কোমরের ব্যথা, দাঁত চুলকানি, সর্দি কাশি, যে কোনো বিষ ব্যথা, সর্দি কাশি, কাটা পড়া, এগুলো ব্যথা আছে নিকন, ব্যথা একদম ক্লিয়ার হয়ে যায়, একদম কমপ্লিট।
কমপ্লিট নেই।
না হলে ভাই।
দেখছেন যে বাজার মানেই সেখানে রয়েছে বিভিন্ন রকমের ব্যবসায়ী। তো উনিও এখানে ওষুধ বিক্রি করছেন, সে দৃশ্য দেখছেন। আর সামনে পুলিশকে দেখতে পাচ্ছেন যারা বাইক চেকিং করছেন, সে দৃশ্য দেখছেন। যারা ড্রাইভিং লাইসেন্স ছাড়া বা হেলমেট ছাড়া যারা এসছেন তাদেরকে চেকিং করা হচ্ছে ব্রিজের উপর দাঁড়িয়ে। কেজি আশি টাকা কাঁচা লঙ্কা। আর উচ্ছা উচ্ছা কত করি? একশো টাকা। কত করি? আচ্ছা এটা পাঁচশো দেন, সত্তর টাকা করি না? পাঁচশো নিলাম, সত্তর টাকা করে পঁয়ত্রিশ টাকা। হাফ কিলো চল্লিশ টাকা। তো প্রিয় দর্শক, আজকের মতো বাজার করা এখানেই শেষ। দেখতে পাচ্ছেন ব্যাগ একদম ভর্তি হয়ে গেছে, ব্যাগের ভিতরে জায়গাও হচ্ছে না, তাই এগুলো বাইকের পেছন দিয়ে বেঁধে নিয়ে যেতে হবে। সবাই এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।